আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখুন, আমি আলু, নতুন আলু উঠছে বাজারে, সেই আলুগুলা দিয়ে আমি একটু ভর্তা বানিয়ে নিয়েছি। একটু সরিষা তেল দিয়েছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, এখন ধনে পাতা দিচ্ছি। দিয়ে তারপরে এখন এটা একটু ভালো করে মাখায় নেব। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আপনারা সবাই আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে দেখুন, আমি এই যে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তারপরে দেখুন একটা ডিম ফাটিয়ে নিয়েছি। তারপরে আমি আরেকটা জিনিস যেটাতে আমি রেসিপি তৈরি করব, দেখুন আমি একটা নুডলস নিয়ে নিয়েছি। আর নুডলসের যে এটা ছিল মশলাটা, সেটা আমি আলু ভর্তার মধ্যে দিয়ে দিব। এই যে দেখুন, আমি এটা দিয়ে দিলাম। তারপরে আমি এটা আবারও মাখিয়ে নিলাম। খুবই টেস্টি হয় আসলে এটা, বিকালের নাস্তা হিসেবে এটা অনেক ভালো একটা রেসিপি। নুডলস পাকোড়াই বলে, নুডলস রোল। এই যে আমি এটা তৈরি করে নিব। এখন আমি যে দেখিয়ে দিচ্ছি, লম্বা করে এরকম করে রোলের মতো আপনারা বানিয়ে নেবেন, যে কটাই হোক। এই যে দেখুন, বানিয়ে নেওয়ার পরে এখন নুডলসের উপরে এগুলো দিয়ে দিবেন। এই যে দেখুন, এখন ডিমটা দিয়ে আমি একটু এ করে নেব। আবারও আমি এটা, এই যে দেখুন, আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখুন এই যে ডিমটার মধ্যে আমি দিয়ে দিছি, তারপরে আমি নুডলসের মধ্যে আবার একটু দিয়ে দিব। এই যে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তারপরে আমি এটা ভেজে নিব। এই যে দেখুন, এখন আমি ভেজে নিব, আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। দেখুন এখন আমি চুলায় চলে আসছি, রান্না করে চলে আসছি। এখন আমি তেলটা আগে থেকে একটু দিয়ে রাখছিলাম, একটু আগে আবার আমি ডোনাট ভেজেছি, তাই তেলটা মোটামুটি গরম আছে। এখন আমি এটা ভেজে নেব। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই দেখুন, বিকালের নাস্তা আসলে অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। এখন আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিব। তেলটা মোটামুটি আমার গরমই ছিল। এই যে দেখুন, আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে এটা ভাজি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আবার উল্টিয়ে দিয়েছি। একেবারে আমি ভালো করে ভেজে নিব, তারপরে আমি এটা উঠিয়ে নেব। যে দেখুন এরকম কালার থাকবে, একদম মচমচা মচমচা হয়, খুবই মজা হয়। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। এখন আমি উঠিয়ে নেব। আমার সবগুলি হয়ে গিয়েছে, দেখুন এই সবগুলি আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বিকালের নাস্তা আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা সবাই এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর, খুব টেস্টি হয়, খুব মজা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।